আকে
সকালের রান্না বান্না চলছে।
ও আকে শাক দিয়ে লাগে একটা রসুন হরা
এটা হচ্ছে ডাটা আর শিম নামা,
হেন্দে দা হেন্দে এইখানে।
এটা ইয়ে আর কি জানি শাসনি তরকারি না জানি কি কয়।
হুম হুম শস।
ডাটা, শিম, আলু না আর সরিষা।
হুম আমার অন্য কথা।
হাই ছাপতাছে। হ্যাঁ, ভাবছিলাম বাড়িতে গিয়ে বড়ই খাবো, কিন্তু এখনো একটা বড়ইও পাকছে না, কাঁচা কাঁচা, অনেক কাঁচার অনেক দিন লাগবে পাকতে। দেখি খাটো রসুন,
হ্যাঁ রসুন, এই যে ফুলটা শাক তুললে আনছে না, এগুলো রান্না হবে। পালং শাক আরো আছে।
পালং শাক, এগুলো কি আমরা খেতে?
হ্যাঁ ক্ষেতের
আচ্ছা, আর এগুলো দিয়ে মাছ রান্না করবা হবে না?
সেইখানে আরো।
ডাঁটা দিয়া জাটকা মাছ,
হ্যাঁ ডাঁটা দেয়, ওই যে জাটকা মাছ আছে ওইখানে। হয় দেখ, জাটকা মাছের তরকারি, জাটকা মাছের ভাজি।
জাটকা মাছ দেখা যায় ওইদিকে ঝুলতাছে।
হুম, ঝোল না, ঝোল না আছে।
এই যে জাটকা মাছ গতকালকে বিকালে মা রাখছেন।
আর একটু পরে লবণ। তো বড় শিকারি মুরগ এলাচ ধরিয়া।
এটা মুরুখ খাইছে।
হ্যাঁ, এত বড় মুরগের চোখ খাইছে, চোখ আর মেশা।
হুম, এই কিরে, এটা কম না দেখা যায়, একা একা একটা মুরুখ খাইছ, এখন ওরা মেও মেও করতেছে। ঘুম থেকে এখনো উঠছে না, তোর মেও মেওটা বের করবো।
না এলাকে শান্ত না রে।
একবার বেশি শুকায় না,
হুম
হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ, তেজপাতা, আদা না ওইটা
শুকায় না।
জিরা
সরিষা বাটা।
জিরা জিরা জিরা।
ঝোল হ্যাঁ শুকনা তো খায় না, সবাই খালি বলে ওরা খালি ঝোল দিয়া খায়, ঝোল দিয়া নাকি, কিন্তু ঝোলটা একটু বেশি খা
হয়ে গেছে। এ এরা কি হয়েছে?
দিয়ে দিয়ে বুঝছেন গেলে আমরা
এই তরকারিটা অনেক দিন পরে, অনেক দিন ধরে খাই না এটা।
হুম, তো তোমার লাগে নি আমরা দুদিন খাইছি রান্দা।
আমরা খাইছি আরো দুই তিন দিন পরে মা কইতেছে আর দিলে আইন খাইলে পরে রান্না।
আমি দেখছি ভিডিও।
যেমন নেমে যেমন থাকলাম আমরা জাতের যা
তিনটা এখনই কামড়া কামড়ি শুরু করে দিছে,
হেডার হাউ দিয়ে উঠতেছে, কামড়া উঠতেছে তো হেডা খেলতে পারে না, হেডার আগে হেডা বেশি কামড়াইতে দিবে গেলে
খেলতেছে না, ঝগড়া লাগছে কোনটা। আর একজন কই রে তোরা, ভাই না বোন? এই যে আর একজন, এই এটা খাপতেছে দেখো, এটা কি অসুস্থ?
হেডা ইয়ে উঠছে।
এই যে আমাদের জামাই, জমিদার জামাই, এখন বাজে এগারোটা, ঘুম থেকে উঠছেন।
খাওয়া দাওয়া
ওইটা
জমিদার জামাই গন
জমিদার জামাই গন, জামাই একজনই, এগারোটার সময় উঠছেন। কি জমিদার,
হ্যাঁ জমিদারি সবসময় করে, বাপের ঘরেও জমিদারি করে, শ্বশুর হ্যাঁ শ্বশুর ঘরেও জমিদারি।
শ্বশুর বাড়িতে এসে যদিও ঘুমায় তিনটা চারটা বাজায়া। কালকে কয়টার সময় ঘুমাইছো?
এটা ভাগ্য বুঝছো, এই ভাগ্য সবাই
শোনো,
হুম হুম
নিয়ে আইতাম।
যারা আমার ভিডিও দেখে হ্যাঁ জানে যে তিনটা চ্যানেলের ভিডিও আপলোড করতে, এডিট করতে এটা বিনয়ের কত সময় লাগতে পারে।
হুম
তা আমি যে রাত তিনটার সময় দুইটার সময় কাজ শেষ করে ঘুমাই, তোমরা তো তখন ঘরে থেকে বেড়াইবে, কাম টাম করবার নাকি।
আমরা যেদিন বড় কাম করি এটির মধ্যে এটির কোনো নাম নাই, এডিট
হুম
আসলেও কোনো নাম নাই।
দাদা তাহলে কিন্তু তোমারে দেয়া কাজ করানি লাগে, তাহলে বুঝলা যে কিরকম যে তুমি রাত ভরা ভিডিও দাও, ভিডিও এডিট করো, কষ্ট করো, তোমার কষ্ট লাগে, এই কষ্টটা বুঝো।
আর একজনে যে আর মানুষের যে সারাদিন সকাল থেকে সারাদিন কাজ করে কুড়ি নাডি, এডির কোনো দাম নাই,
এইগুলার কোনো নাম নাই,
এই যে ওগুলো আমি কইতাম আমি বোন মিল আলাপ সালাপ চলছে।
কষ্টও নাই, এডি হাওয়ায়া।
ওই ক্যামেরা ধরো, ওই
আসেন আসেন মা, আসেন আসেন।
বাজা বাজা
না অন কইতাম না,
কইতাম না, মানে কইলে কি দোষ আছে না? ওই কি কি কইব ধরে কইব কইব কইতাম না।
আর খাওয়ান লাগে না, খাওয়ানো আশা খাই আছো।
কি দেখাইতেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া কি চলছে?
আরে কি জানি কি মাছ কয়, নাইলা মাছ নাকি? হুম, এটা কি নাইলা মাছ?
না, নারকেল মাছ, নতুন মাছ।
নারকেল মাছ।
আরে নারকল মাছ।
হ্যাঁ, বেডি না হইল
হুম,
পাতলেবে কি পাতলেবে?
না না।
হ্যাঁ
এটা টুনা ফিশ নাকি কি কয়?
ইয়া তুমি এটা খেলা না?
হুম,
হুম, হালাই দিছ,
এই যে এটা, এটা
না না না,
বিলাই রে দিবা।
তরকারি নিয়ে। অনেক ঘটনা হয়েছে কি,
মোবাইল কেনার কথা আর
হাই হাই রে, আমার মাছের তরকারি দেন, এই হাইলা বড়ি দিবেন, নিজেরা মাংস দিয়ে চাবিয়ে চাবিয়ে খাইবেনছেন, আর আমার হাইলা বড়ি দিবেনছেন।
ওখানে মাংসের কথা কইতেছ, কালকে যে রাত্রে মা বৌদি বাবা তারা সবাই যে কইল আর খাইলাম আগে রাতে ওখানে যাবি।
কালকে খামু না, মনে দুঃখ পাইছি, খাম না।
এগুলো তোমরা এদিকে খাও না? এই যে এটা, ওই যে এখন যারা খাইতেছো, কি বলো এটা রে?
খাই।
খানা দা ডাটা খানা, বাড়িতে তো তো ডাটা হইতো, খাওয়া ভালো লাগে না, রান্তাম খানা।
হুম, কইছে
ওই যে বড় বড় কাতল মাছ মেরান তো না, খালি মাছ তিন বেলা চার বেলা মাছ।
ডেঙ্গা খাই না, এটা খালি ডেঙ্গা দে না, ডেঙ্গা মনে হয় শুধু আলু আছে না,
মাছ সিধা খালে বাজ্যা
হুম,
হাওলা করে আর এবারে মুড়া মুড়া লাউর ডুগা হইলে
রাখি না রান্নার জন্য, এই রান্নার আগে মাছ
হ্যাঁ,
এইবার রানলে তো স্বাদ লাগে, শুনা শুনা লাগে।
ফেলায়, মাছেরই বেশি, শুধু মাছ খেলে।
এটা
আর লড়া শাকের মনে একটা আর সর্ষাটা একটা, এটা ডেঙ্গা তোমার হন হনা একটু আওরা সুন্দর লাগে শক্ত।
যান যান।
তোমারে দিলাম ঘরের দায়িত্বটা।
মা সকলরা শ্বশুর বাড়ি হ্যাঁ যদি বেশি বেশি খাম খাম কন তাহলে কপালে জুটবো না। এখন ভাব ধরছি একটা দেশি মুরগ আনি, তাও না করি খাও এই আরে না, দেখি চিন্তা ভাবনা করতেছি এই ব্যবস্থা করলে একটু ভালো মন্দ আরো খাওয়া যায় কিনা।
এই জন্য এই ইয়া না, এই ভাব ধরছো।
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়ার মধ্যে ভাব ধরে লাভ নাই, নিজেই ঠকবা।
লবণের গোষ্ঠীও দেয় নাই রে তরকারির মধ্যে, একবার পেনছে।
যুদ্ধ হাত করা বেটি দেখাইছি, আছে ভরা আমি একটা দিচ্ছি
কি হইছে? ভাত বেশি হয়ে গেছে?
না ইয়ে আছে তার হাত আছে
বেশি খেলে সমস্যা নাই, খাও।
মা এটা গাজর নিয়ে আনছে দুয়া মা।
বাড়ি দিয়া হারে ভালো না।
এই যে দেখো একটা লাঠি নিচে হাতে, দাঁতগুলো তো ভেঙে যাইব।
হুম
আস্তে খাও না, এই যে শক্ত গাজর দাঁত কিন্তু একবারে নড়ব।
দাঁত শেষ, দাঁতের কাজ শেষ।
হুম
শক্ত জিনিস খাওয়া দাঁতের ক্ষতি হয়, খবর আছে? বাড়িত কি তা করে জানুন, পেয়ারা মানুষ একটু ইয়ে হয় না, বাড়তি হইলে ওরা খায় না, একবারে যে কষি ছোট যে এত শক্ত বিচি ভর্তি দেয়, এডিরা কামড়ে খাইব এরকম।
হুম, দাঁত আছে।
শক্ত জিনিস দাঁতের লাগিন ক্ষতিকর। কয়দিন পরে দাঁত বাবা যাবো গা ফইরা, পরে খাওয়া শেষ, রঙ্গলীলা সব শেষ হয়ে যাবে।
পরে চেঁচা দিয়া পিসিয়া পাটার মধ্যে খাইব।
এটা পারবো
হুম হুম
কিছু না খাও। তোমার তুমি তো একটা ভালো আছো, এক কানি দিয়ে একজনে একটা কিছু হইলে পরে আরেক কানি দিয়ে বাইরে ফেরা যাও,
ধন্যবাদ। মুখে তো মনে করেন যে যাবেন চাল না, আর গাজর নাহি দিয়া
ধাক্কা দাও না।
ধাক্কা দিবারছি। ভালো থাকবেন সবাই। বই নিয়ে আসছে, ভালো মতো খাইয়াল যায়।